আজ আমি আপনাদের একটি যোগাসন করে দেখাবো। এই আসনটি রেগুলার বেসিসে অভ্যাস করলে আপনাদের তোতলামি কমিয়ে আনতে পারবেন এবং তোতলামি কমানোর জন্য একমাত্র এই আসনটি খুব উপকারী আসন। যদি আপনারা রেগুলার বেসিসে অভ্যাস করতে পারেন তোতলামি কমিয়ে আনতে পারবেন। কিভাবে আসনটি করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের এইভাবে বসে নিতে হবে। এইভাবে হাঁটু গেড়ে পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে হাঁটু গেড়ে বসতে হবে এবং হাত দুটোকে ঠিক উল্টো করে এইভাবে মেরুদণ্ড সোজা করে এইভাবে বসতে হবে। বসে নিয়ে এবার জিভটি যতটুকু বাইরে বের করানো সম্ভব ততটুকু বের করে গলা থেকে আওয়াজটিকে সিংহের মতন বের করতে হবে। সেই জন্য এই আসনটিকে বলা হয় সিংহাসন। এবং কিভাবে করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জিভটি বের করে নিয়ে গলা দিয়ে এই আওয়াজটিকে বের করতে হবে সিংহের মতন গড়গড় করে, সিংহের মতন গর্জন করতে হবে। দেখুন, এইরকম দশ থেকে পনেরো বার আপনাকে এই আওয়াজটি করতে হবে। এই আসনটি যদি রেগুলার বেসিসে করা যায় তাহলে কণ্ঠকুহরের চারপাশে যে মাংসপেশিগুলো আছে সেগুলোকে সুস্থ সবল রাখতে সাহায্য করে। ফলে যদি আপনাদের তোতলামি থাকে সেটি সারাতে সাহায্য করবে। এছাড়া এই আসনটি টনসিলের খুব উপকারী আসন। যদি টনসিল হয় তাহলে এই আসনটি রেগুলার বেসিসে অভ্যাস করলে টনসিলের কোনো রকম রোগ বা কোনো রকম দোষ ত্রুটি থাকলে সেগুলো কিন্তু এই আসনের মাধ্যমে কমিয়ে নিতে পারবেন। এই আসনটি নিয়ম করে করার ফলে শ্রবণ শক্তি বৃদ্ধি পায় এবং স্বরের কর্কশতা দূর করে খুব সুন্দর স্বর নিয়ে আসে। সেজন্য সঙ্গীত শিল্পীরা এই আসনটি নিয়মিত অভ্যাস করে তাদের স্বরের মিষ্টতা নিয়ে আসে এবং গানের রেওয়াজ করে। এই আসনটি করার পর যদি সর্বাঙ্গ আসন, মৎস্য আসন এবং হলা আসন করা যায় তাহলে বেশি উপকার পাওয়া যায়। সেই জন্য যদি আপনি এই আসনটি করার পরে এই তিনটি আসন করতে পারেন তাহলে আরো বেশি উপকার পাবেন। সর্বাঙ্গ আসন, মৎস্য আসন এবং হলা আসন এই তিনটি আসনই কিন্তু আমি আপনাদের দিয়ে এসেছি এই চ্যানেলে। আপনারা চাইলে সেখান থেকে দেখে নিয়ে এই আসনটি অভ্যাস করতে পারেন। লিঙ্কটি আমি আপনাদের দিয়ে দেব, আপনারা দেখে প্র্যাকটিস করতে পারেন। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন, তাহলে বন্ধুরাও দেখে উপকৃত হবে। অন্য একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।